বুকের উপরে। অথচ ইমাম তিরমিজি মাযহাব বলতে গিয়ে, সাহাবায়ে কেরামের মাযহাব বলতে গিয়ে বুকের উপর হাত বাঁধার কোনো মত উল্লেখ করেন নাই। বোঝা গেল ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর যুগ পর্যন্ত একজন সাহাবী, একজন তাবেঈ, একজন আইম্মায়ে মুজতাহিদ নামাজে বুকের উপর হাত বাঁধেনও নাই, বুকের উপর হাত বাঁধার কথাও বলেনও নাই। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আচ্ছা ঠিক আছে, বুকের উপর হাত বাঁধা একজন সাহাবীও বাঁধেননি, তাহলে বুকের উপর হাত বাঁধা শুরু হইলো কবে? কথা বুঝাইতে পারি নাই? এখনো তো আমাদের কিছু ভাই বাঁধেন না সমাজে, আপনাদের এলাকায় মনে হয় নাই, ঠিক আছে। তা এখন তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে বুকের উপর হাত বাঁধা শুরু হইলো কবে? তা এই বুকের উপর হাত বাঁধা শুরু হইলো কবে, এই প্রশ্নের উত্তর আপনি আমার থেকে নেওয়ার দরকার নাই। এই প্রশ্নের উত্তর নেন আপনি আলবানির কিতাব থেকে। এই প্রশ্নের উত্তর নেন আপনি নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহর লেখা কিতাব ইরওয়াউল গালিল থেকে। এই প্রশ্নের উত্তর নেন আপনি নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহর লেখা সিফাতু সালাতিন নবী মিনাত তাকবীর ইলা তাসলিম কান্নাকা তারা। এই কিতাবগুলো আমার মোবাইলে আছে, আমি খুলে দেখাচ্ছি না আলোচনা সময় কম বেশি করার জন্য। তো আলবানী রহিমাহুল্লাহ পেরেশান হয়ে গেছেন যে আসলেই তো একজন সাহাবী বুকের উপর হাত বাঁধেননি, একজন তাবেঈ হাত বাঁধেননি, তাহলে বুকের উপর কোনো সালাফের তো আমল দেখাতে হবে। আলবানী ইরওয়াউল গালিলে বলতেছেন, আলবানী সিফাতু সালাতিন নবীতে বলতেছেন যে হে পৃথিবীর মানুষ জানো, আসাদুন নাস বিহাদিহি সুন্নাতিল মুবারাকা, যে পৃথিবীর প্রথম সৌভাগ্যবান ব্যক্তি যিনি বুকের উপর হাত বাঁধার সুন্নতের উপর আমল করার যার সৌভাগ্য হয়েছে, পৃথিবীর প্রথম সৌভাগ্যবান ব্যক্তি উনি হলেন আল ইমাম ইসহাক ইবনে রাহুইয়া। আলবানী বলতেছেন যে পৃথিবীর প্রথম সৌভাগ্যবান ব্যক্তি যিনি বুকের উপর হাত বাঁধার সুন্নতের উপর আমল করেছেন তিনি হলেন ইসহাক ইবনে রাহুইয়া। তিনি হলেন কে? ইসহাক ইবনে রাহুইয়া। আলবানী রাহিমাহুল্লাহর এই কথা মিথ্যা, একদম জলজন্ত মিথ্যা যে ইসহাক ইবনে রাহুইয়া নামাজে বুকের উপর হাত বাঁধেন নাই। আমরা কিছু সময়ের জন্য ধরে নিলাম যে আলবানী রাহিমাহুল্লাহর কথা সত্য, পৃথিবীতে প্রথম নামাজে বুকের উপর হাত বাঁধছেন কে? ইসহাক ইবনে রাহুইয়া। কিছু সময়ের জন্য ধরে নিলাম। এবার খবর লাগান ইসহাক ইবনে রাহুইয়া কত হিজরিতে মারা গেছেন? ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ মারা গেছেন 238 হিজরিতে। কত হিজরিতে? আল্লাহ নবী ইন্তেকাল করেছেন 11 হিজরিতে, আর ইসহাক ইবনে রাহুইয়া 238 হিজরিতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের 227 বছর পর। কত বছর পর? তাহলে আলবানী রাহিমাহুল্লাহর তথ্য মতে বুকের উপর হাত বাঁধা শুরু হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 200, কথা বলেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 227 বছর। এটা বুঝেন, এটা তাদের আলবানীর বক্তব্য। এবার দেখেন আব্দুর রাজ্জাক বিন সাহেব জিজ্ঞেস করছে জুমার সানি আযান কি? আমাদের দেশে জুমার আযান দেখো কয়টা? একটা না দুইটা? উনি বলছে জুমার সানি আযান বেদাত। পরে প্রশ্ন করলো, আচ্ছা জুমার সানি আযান তো উসমান রাদিয়াল্লাহু তাআলা চালু করেছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা বিদাত করেছেন? কয় হ, উসমান রাদিয়াল্লাহু তাআলা বিদাত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন 11 হিজরিতে, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা খলিফা হয়েছেন 24 হিজরিতে। আল্লাহর নবীর ইন্তেকালের 10-12 বছর পরে সব সাহাবা একরামের ঐক্যমতে জুমার সানি আযান চালু হয়েছে। যেহেতু রাসূলুল্লাহ চালু করেননি, এই জন্য সাহাবা একরাম চালু করলেও জুমার সানি আযান বেদাত। আর রাসূলুল্লাহর ইন্তেকালের 227 বছর পর বুকের উপর হাত বাঁধা চালু হইলে এটাই সবচেয়ে পৃথিবীর সহিহ হাদিস।
আমি ব্যাপারটা বুঝাইতে পারি নাই। তাহলে যারা বলেন বুকের উপর হাত, আপনি বলবেন ভাই একজন সাহাবার আমল দেখান, কারণ নবীজির নামাজ তো আপনি দেখেছেন না সাহাবা একরাম দেখেছেন? মুজাফফর বিন মুহসিন আরো মজার কথা লিখেছে। মুজাফফর বিন মুহসিন একটা বই আছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত। জাল হাদিসের কবলে কি, ওখানে ইমাম তিরমিজির এই বক্তব্য লিখেছে যে রাসূলুল্লাহ বুকের উপর হাত বাঁধছেন, সুতরাং পৃথিবীর আর কে কি করলো, কোন সাহাবা কি করলো, এটা আমাদের দেখার দরকার নাই। দেখেন আপনি নামাজে হাত, ভাই সাউন্ডটা কমে রাখো, আপনি নামাজে যদি হাত নাও বাঁধেন তাও আপনার নামাজ হবে। ব্যাপারটা বুঝেন, আপনি যদি নামাজে হাত নাও বাঁধেন, তো এক হুজুর কয় এখানে বাঁধতে, এক হুজুর বলে এইভাবে বাঁধতে, আর যার হাতই বাঁধবো না, হাত ছাইড়া নামাজ পড়বো, নামাজ হবে। হুজুরদেরকে জিগান, হাত বাঁধা এটা হলো বেশির চেয়ে বেশি সুন্নত। কিন্তু আহলে হাদিসদের সাথে এখানে আমাদের পার্থক্যটা কোথায় জানেন? এই আহলে হাদিসরা হাত বাঁধার দ্বন্দ্বকে কেন্দ্র করে পুরো সাহাবা একরামের ব্যাপারে উম্মার ভিতর খারাপ চেতনা তৈরি করে দিয়েছে। কারণ আপনি কি মনে করেন সাহাবা একরাম জাল হাদিসের উপর আমল করছেন? দেখেন মুজাফফর বিন মুহসিনের বক্তব্য যদি সত্য হয় যে রাসূলুল্লাহ নামাজে বুকের উপর হাত বাঁধছেন, সুতরাং পৃথিবীর কোন সাহাবা একরাম কি আমল করেছেন সেটা আমাদের আর দেখার দরকার নাই। সাহাবা একরাম একজনও বুকের উপর হাত বাঁধেননি, একজন সাহাবা একরাম নাভির নিচে, আরেকজন সাহাবা একরাম বুকের উপরে, নাভির উপরে, একজন সাহাবী বুকের উপর হাত বাঁধেননি। তাহলে প্রশ্ন হলো, হিজবুত তাওহীদ বলে যেমন যে রাসূলুল্লাহর ইন্তেকালের পরে সব সাহাবা নবীর আদর্শ থেকে বিচ্যুত হয়ে গিয়েছিলেন, আমাদের আহলে হাদিস ভাইরা সরাসরি এই কথা না বললে সাহাবা একরাম জাল হাদিসের উপর আমল করে উম্মার ভিতর সাহাবা বিদ্বেষী মনোভাব তৈরি করে দিচ্ছে। আর উম্মা যখন সাহাবা একরামের ব্যাপারে এই ধারণা পোষণ করা শুরু করবে যে সাহাবা একরাম জাল হাদিসের উপর আমল করেছেন, সাহাবা একরাম সহিহ হাদিসের উপর আমল করেন নাই, এই জন্য কাউসারী বলেন আল্লাহ মাযহাবিয়া কান্তারাতুল্লাহ দিনিয়া, যে ব্যক্তি এই মন্তব্য করতে পারে যে সাহাবা একরাম জাল হাদিসের উপর আমল করেছেন, বুঝতে হবে এই ব্যক্তি ইসলামের গণ্ডি থেকে বের হইতে আর বেশি সময় নাই।